আসসালামু আলাইকুম। প্রায় অনেক দিন বলা যায় না, অনেক মাস হয়ে গেছে ফেসবুক পেজে কোনো লাইভে আসা হয় না এবং ইউটিউব চ্যানেলেও কোনো লাইভে আসা হয় না, সরাসরি আপনাদের কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয় না। তো হয়তোবা অনেকের সাথেই লাইভে আসলে সরাসরি কথা বলা হয়। তো আজকে লাইভে যাদের গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন থাকবে আমার সাথে সরাসরি কলে যুক্ত হয়ে আপনারা প্রশ্ন করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আজকে লাইভের যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আমার টাইটেলে লেখা হয়েছে এবং সেই বিষয়গুলো আলোচনা করব, তারপরে একে একে আপনাদের সকলের সাথে আজকে লাইভে কথা বলবো ইনশাআল্লাহ। আমি প্রথমত পাঁচ মিনিট একটু এই বিষয়গুলো নিয়ে কথা বলি। বিশেষ করে এক নম্বর হলো ইতালি ভিসা সম্পর্কে ভিএফএস গ্লোবালে যে সমস্ত ভুক্তভোগী ভাইয়েরা আছেন, বছরকে বছর হয়ে গেছে এখনো পর্যন্ত ভিসা পাচ্ছেন না, তাদের মধ্যে অনেকেই দেখা যাচ্ছে এখন বেশিরভাগ দেখা যাচ্ছে যে খালি পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে, মানে ভিসা ছাড়া যেভাবে পাসপোর্ট জমা করছে সেম সেভাবেই পাসপোর্ট ফেরত দিয়ে দিতেছে। এখন এই খালি পাসপোর্ট ফেরত দেওয়া নিয়ে কিন্তু অনেকে চিন্তিত যে আমার পাসপোর্ট ফেরত দিয়ে দিছে, কবে ভিসা দিবে, আবার ডাকবে কিনা, একটা ভয় থাকে। এই বিষয়টা নিয়ে আমি কয়েকবার ভিডিওতে আলোচনা করছি, তারপরে হয়তোবা অনেকে আমার ভিডিওটা না দেখার কারণে অনেকে হয়তো এই বিষয়টা নিয়ে ভয়ে আছেন। তো এমডি তোফাজ্জল হোসেন ভাই অনেকেই লাইভে জয়েন হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ যারা এই সরাসরি লাইভে যুক্ত হচ্ছেন এখন, এবং পরবর্তীতে যারা রেকর্ড লাইভটি দেখবেন সকলের কাছেই অনুরোধ থাকবে একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ লাইভটা দেখার অনুরোধ করব এবং অবশ্যই যার যার স্থান থেকে আমার লাইভটি একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, ফয়সাল ভাই প্রশ্ন করতেছেন, ভাই আজকে পাবলিক ব্যাংকে না পূবালী ব্যাংকে আজকে দেখা হয়েছে? আচ্ছা ফয়সাল ভাই হইতে পারে, আমি কালকে নিয়ে এক পূবালী ব্যাংকে গেছিলাম। আচ্ছা, তো যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু ভাইয়েরা বলবেন, একটু ক্লিয়ার আজকে বলবেন। আসলে আজকে লাইভটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ইতালি ভিসা সম্পর্কে ভুক্তভোগী ভাইয়েরা যারা আছেন, এক কথায় ভুক্তভোগী যারা আছেন, এখন অনেকে আছে এখন নুলস্থা পাইছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অনেকে আছে বেশিরভাগ অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে আছে, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ভাই ব্রাদারই অ্যাপয়েন্টমেন্ট সমস্যার ভিতরে ভুগতেছে। অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কথা বলবো, কবে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে, কবে এখন বর্তমানে যে নুলস্থাগুলো আটকা আছে ভিএফএস এ সেগুলোর ভিসা কবে দেওয়া হবে, খালি পাসপোর্ট ফেরত দেওয়ার কতদিন পর ভিসা দিবে, এবং দুই হাজার তেইশ চব্বিশের কিছু নুলস্থা আছে অনেকের মেল আসছে কিন্তু এখনো পর্যন্ত হাতে পাচ্ছে না, কারণ এই নুলস্থা হাতে পাচ্ছে না এটার কারণ হলো কিছুদিন আগে এই যে পনেরো বিশ দিন বা এক মাস আগে ইতালি থেকে একটা ঘোষণা দেওয়া হয়েছে যে আপাতত পিছনের নুলস্থা অ্যাপয়েন্টমেন্ট সমস্ত কার্যক্রমগুলো বন্ধ রাখছে, শুধুমাত্র ভিএফএস গ্লোবালের ভিসা এবং পাসপোর্ট লেনদেন ব্যতীত। তো এই টোটাল বিষয়টার মধ্যে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিএফএস গ্লোবাল। একটু অনুরোধ থাকবে ভাই, সর্বোচ্চ শেয়ার করে যাবেন, যার যার আইডি থেকে একটু শেয়ার করে যাবেন এবং যার যার স্থান থেকে একটু আজকে লাইভটা একটু লাইক করে দিবেন। অনেক দিন পরে লাইভে আসছি, পেজে অনেক সমস্যা হচ্ছিল।
আচ্ছা আচ্ছা অনেকে একটু অপেক্ষা করতেছেন, আমি বেশি কথা বাড়াবো না। ভিএফএস গ্লোবালে যাদের নুলস্থা জমা করা আছে তাদের মধ্যে এক নাম্বার হলো সমস্যা, বা খালি পাসপোর্ট ফেরত দিয়ে দিতেছে। খালি পাসপোর্ট ফেরত দিয়ে দেওয়া নিয়ে যারা ভয় পাইতেছেন যে আমাকে খালি পাসপোর্ট ফেরত দিয়ে দিছে তার মানে আমি আর ভিসা পাবো না, আমার মনে হয় আর আমাকে এম্বাসিতে ডাকবে না, এরকম একটা ভয়ের ভিতরে আছেন। আসলে খালি পাসপোর্ট ফেরত দেওয়ার সাথে আপনাদের ভিসা দেওয়া না দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কোনো অ্যাডজাস্ট মানে এরকম কোনো ই নেই। কারণ দেখেন, আপনাদের ভিসার কার্যক্রমগুলো আপনারা পাসপোর্ট নুলস্থা ভিএফএস এ জমা দেওয়ার সাথে সাথেই কিন্তু তারা আপনাদের পাসপোর্টের ফটোকপি এবং নুলস্থা নিয়ে তারা ইতালিতে এটার ইতালি এম্বাসি কার্যক্রম শুরু করে দিয়েছে। আপনাদের পাসপোর্টটা শুধুমাত্র ভিএফএস গ্লোবালে ফালানো ছিল, যেটা এক কথা বলা যায় তাদের ফাইলের ভিতরে আপনার পাসপোর্টটা আটকা ছিল। এখন বিষয়টা হচ্ছে আপনার কাজ কিন্তু ইতালি এম্বাসি করতেছে, বা যেদিন করবে সেদিন আপনাকে মেসেজ দিবে। আপনার পাসপোর্টটা আপনাকে ফিরিয়ে দেওয়া হলো এটার জন্য যে তাদের ভিএফএস এ ফালাই না রাখা যার পাসপোর্ট তাকে দিয়ে দিতেছে, এটাই হলো পার্থক্য। তার বাহিরে আপনাকে খালি পাসপোর্ট দিয়ে দেওয়ার কারণে আপনার ভিসা হবে না বা হবে এটার কোনো সিউরিটি দেওয়া যাবে না। কারণ আপনার আপনার পাসপোর্ট ফেরত দিয়ে দিলেও আপনার ভিসা হবে কি হবে না এটার জন্য আপনাকে এম্বাসিতে ডাকা হবে। একটু অপেক্ষা করেন, অলরেডি অনেকরে ডাকাও হয়েছে, অনেকরে ডাকার পরে কিন্তু রিজেক্ট করে দিছে। কেন? যে আপনার এই এই সমস্যার কারণে ভিসা দেওয়া হয়নি। তার মানে বিষয়টা বুঝতে পারছেন, অনেকরে পাসপোর্ট ফেরত দিয়ে দিছে। যারা অনলাইনে সবসময় ঘাটাঘাটি করেন, বিভিন্ন গ্রুপে আছেন, হয়তোবা তারা এই বিষয়গুলো জানা আছেন যে অনেক, যেমন ধরেন একজনের পাসপোর্ট ফেরত দিয়ে দিছে ছয় মাস সাত মাস পরে, ফেরত দেওয়ার পর তাকে আবার এম্বাসি ডাকছে, ডাকার পরে কি হয়েছে, তাকে ভিসা দেয় না, রিজেক্ট করে দিছে। আবার অনেকের ক্ষেত্রে ভিসা দিছে, এরকম নিজের চোখে দেখা, নিজের দেখাশোনা, নিজের গ্রুপের কয়েকজন পাইছে, এরকম অনেক অনেকেই পাচ্ছে এখন। আবার অনেকের ডাকতেছেও না। তবে আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিতেছি, যারা এখন ভিএফএস গ্লোবালে নুলস্থা জমা করছেন বা খালি পাসপোর্ট ফেরত পাইছেন, যাই করেন না কেন, পিছনের যত ফাইলগুলো আছে আশা করি ইনশাল্লাহ দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের দুই হাজার পঁচিশের একটা ক্লিক ডে আছে, ওই ক্লিক ডের আগে পিছনের যত ফাইল আছে সমস্ত কিছুর একটা রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। হয়তো বা ভিসা পাবেন, নয়তো বা রিজেক্ট করবে, বা যেটাই করুক না কেন আপনাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়ার পরে এম্বাসিতে ডেকে তারপরে আপনাকে সেটা জানিয়ে দিয়ে আপনাকে আপনার হাতে পাসপোর্ট ভিসা সহ হোক বা রিজেক্ট করে হোক, যেটাই হোক আপনার হাতে তুলে দেবে। তো খালি পাসপোর্ট ফেরত নেওয়া বা খালি পাসপোর্ট ফেরত নেওয়ার পরে এরকম কোনো ভয় পাওয়ার দরকারই নেই যে আমার ভিসা মনে হয় হবে না, আমাকে খালি পাসপোর্ট ফেরত দিছে। খালি পাসপোর্ট ফেরত দেওয়া এটা কোনো কিচ্ছুই না। এতদিন পাসপোর্টটা ভিএফএস এর কাছে ছিল, এখন আপনার হাতে দিয়ে দিছে, কিন্তু আপনার কার্যক্রম এখন কিন্তু এম্বাসিতে ঠিকই চলতেছে।
আপনারা এই বিষয়টা একটু যদি ইতালির কোনো ভালো উকিলের সাথে আলোচনা করেন বা আপনার যদি কোনো ভালো ওরকম ক্লোজ ভাই ব্রাদার থাকে যারা এই সমস্ত বোঝে জানে, তাদের সাথে একটু আলোচনা করেন, আপনারা বুঝতে পারবেন। এখন আসি দ্বিতীয় বিষয় যে আপনার অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে, যে অনেকেই নুলুস্থা পাইছে কিন্তু এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অনেকের নুলুস্থার মেয়াদও চলে যাচ্ছে। একটা বিষয় নিয়ে কারো যদি কোনো প্রশ্ন থাকে ভাই একটু করেন, আমি অনুরোধ করব কারো কোনো প্রশ্ন থাকলে এখন লাইভে থাকা অবস্থায় করেন, কারণ লাইভ থেকে চলে গেলে তখন আপনারা প্রশ্ন করলে কিন্তু ভাই আমি চোখে দেখি না। আল ইমরান ভাই লাভ রিয়াক্ট দিয়েছেন, ধন্যবাদ ভাই আপনাকে। তো লাইভে থাকা অবস্থায় আপনাদের প্রশ্ন করার অনুরোধ থাকলো। আচ্ছা, অনেকেই প্রশ্ন করতেছেন, আমি রিপ্লাই সঠিকভাবে দিতে পারতেছি না। বিপুল ভাই আমি আচ্ছা বিপুল ভাই মনে হয় লাইভে আসছেন। জি এস মামুন ভাই প্রশ্ন করছেন, দুই হাজার চব্বিশ সালের স্পন্সর নুলুস্থা কি আর উঠবে, আশা কি ছেড়ে দিব নাকি আরো অপেক্ষা করতে হবে? আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের একটা কথা স্পষ্ট বলি, মামুন ভাই খুব ভালো একটা প্রশ্ন করছেন, ধন্যবাদ আপনাকে। দুই হাজার চব্বিশ সালের স্পন্সর এবং এগ্রিকালচার এবং ডোমেস্টিক ভিসার যেই ক্যাটাগরিগুলো ছিল এবং সেখানে বাংলাদেশিদের যেই কোটাগুলো নির্ধারণ করা ছিল দুই হাজার চব্বিশের, আপনারা ভালো মতোই জানেন যে দুই হাজার চব্বিশে আবেদন করে বাংলাদেশিরা নাইনটি নাইন পার্সেন্ট নুলুস্থা পায় নাই। মানে বলা যায় যে একশো কোটা যদি বাংলাদেশিদের থেকে থাকে সেখান থেকে নিরানব্বইটাই পায় নাই, হয়তোবা একটা দুইটা পাইতে পারে, তাও শিওর না। আর পাইলেও সেগুলা ভিএফএস এ জমা দিয়ে এখনো পর্যন্ত মনে হয় না জমা দিয়ে ভিসা পাইছে দুই হাজার চব্বিশে। কিন্তু দুই হাজার তেইশের আবেদন করে দুই হাজার চব্বিশে নুলুস্থা পেয়ে সেটা ভিএফএস এ জমা দিতে পারে। আমি বলতেছি দুই হাজার চব্বিশের মার্চ মাসে যারা ইতালি ভিসার জন্য আবেদন করছেন এবং সেই আবেদন করে যারা নুলুস্থা পাইছেন, পায় নাই নাইনটি নাইন পার্সেন্ট, এখন এই নুলুস্থাগুলো আবার সামনে পাওয়ার সম্ভাবনা আছে কিনা? এই যে মামুন ভাই প্রশ্ন করলো যে ভাই সামনে আমাদের দুই হাজার চব্বিশের নুলুস্থা পাওয়ার সম্ভাবনা আছে কিনা, অবশ্যই অবশ্যই দুই হাজার চব্বিশের নুলুস্থা পাওয়ার সম্ভাবনা একেবারে নাইনটি নাইন পার্সেন্ট আছে। কেন? দুই হাজার চব্বিশে আবেদন করার নুলুস্থা এখনো পর্যন্ত ওইভাবে দেওয়াই হয় নাই। তবে এখন অনেকে বলবেন ভাই তাহলে এখন নুলুস্থা দেওয়া বন্ধ রাখছে কেন? এটা কেন রাখছে আপনারা যারা সবসময় নিউজ দেখেন ভালো মতো জানেন যে দুই হাজার বাইশ বা দুই হাজার তেইশ থেকে যত নুলুস্থা হাতে পাওয়ার পরে ভিএফএস গ্লোবালে জমা দেওয়া হয়েছে, তখন একটা সিন্ডিকেটের মাধ্যমে ভিসাগুলো আটকা ছিল, যারা টাকার মাধ্যমে ভিসা উঠাইতে পারছে উঠেছে, একটা সমস্যার মধ্যে ছিল আর কি। যাই হোক, এই যে কিছুদিন আগে আমাদের এই সকল ভুক্তভোগী ভাইয়ারা ইতালি এম্বাসির সামনে যে শাহাবুদ্দিন পার্ক আছে, গুলশান শাহাবুদ্দিন পার্কে যেই আন্দোলন করলো বা মানববন্ধন করলো, সেই মানববন্ধন করার পরে এই পিছনের যত সিন্ডিকেট গুলো ছিল সেগুলো ভেঙে গেছে। তার মানে তারা এখন এই যে সামনে যত নুলুস্থা বের হবে এইগুলো আপাতত বন্ধ রেখে, সামনে যারা নুলুস্থা পাইছে অ্যাপয়েন্টমেন্ট সমস্ত কিছু বন্ধ রেখে শুধুমাত্র পিছনে যারা নুলুস্থা পেয়ে ভিএফএস এ জমা দিছে তাদের কার্যক্রমগুলো তারা করতেছে। এখন আপাতত নতুন করে কোনো নুলুস্থা দেওয়া হবে না, কোনো নতুন করে অ্যাপয়েন্টমেন্টও দেওয়া হবে না। তো পিছনের কাজগুলো করার পরে হয়তোবা তারা পরবর্তীতে আবার আপনাদের নুলুস্থা দেওয়া হবে, আবার নুলুস্থার নুলুস্তা পাওয়ার পরে অ্যাপয়েন্টমেন্টও পাবেন। তবে অ্যাপয়েন্টমেন্টের ডেটটা আশা করি ডিসেম্বর জানুয়ারির পর থেকেই দেওয়া শুরু করবে, সম্ভবত ডিসেম্বরের পরেই দিতে পারে, তবে এটা শিওর বলা যায় না। তবে গ্যারান্টি আপনারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি খাতা কলমে লিখে রাখেন যে ফেব্রুয়ারি মাসের পরে আপনারা এভেলেবেল অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আগের মতো এত সমস্যা হবে না। অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রেও আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রেও ফেব্রুয়ারি মাসের পর থেকে আশা করি আর এই সমস্যা থাকবে না ইনশাআল্লাহ, কারণ তারা এটার যতটুকু সম্ভব তারা ওইভাবে কাজ চালিয়ে যাচ্ছে। এখন অনেকের ক্ষেত্রে দুই হাজার চব্বিশে বা দুই হাজার তেইশে আবেদন করছেন, নুলুস্তার মেল আসছে, নুলুস্তা হাতে পান নাই। কারণ আপনারা জানেন ইতালি থেকে নুলুস্তা হাতে পাওয়ার আগেও অনেকগুলো ধাপ আমাদের শেষ করতে হয়। অনেকের ক্ষেত্রে ডাইরেক্ট নুলুস্তা চলে আসে, হয়তো বা সেখানে আপনাদের কোনো ঝামেলা পোহাইতে হয়নি। তো অনেকের ক্ষেত্রে মেল আসে, আপনারা জানেন মেল আসার পরে কিন্তু আপনাদের মেলের মাধ্যমে মালিকের কোনো ডকুমেন্ট যদি মানকা থাকে, মানে ইতালি আমি মানকা বলতে কি কোনো কিছু যদি বাকি থাকে, মালিকের একটা ডকুমেন্ট বাকি আছে বা আপনার নুলুস্তা হাতে পাওয়ার ক্ষেত্রে আলেজ্য লাগবে, অস্পতি লাগবে, এরকম কোনো কিছু যদি মানকা থাকে, সেইগুলো মেলের মাধ্যমে রিপ্লাই দেওয়ার পরে আপনার নুলুস্তা আবার তিরিশ দিন বা ষাট দিনের মধ্যে হাতে আসে। তো সেই নুলুস্তাগুলো আবার কবে পেতে পারে, এই যে সমস্ত কার্যক্রমগুলো হয়তোবা সম্ভবত ফেব্রুয়ারির পর থেকে আবার তারা দিতে পারে। তবে এটা ধারণা করে বলা হচ্ছে, কারণ ইতালি এম্বাসি থেকে যে নিউজটা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, তার মানে তারা কোনো নির্ধারিত তারিখ দেয়নি। তবে সম্ভবত বলা যায় ফেব্রুয়ারির আগে তারা সম্পর্ক দিয়ে দিবে। এমনি সুমন ভাই প্রশ্ন করছেন, আচ্ছা সুমন ভাই মেসেজটা চলে গেল। আচ্ছা বিপ্লব নাকি বিপুল চন্দ্রা ভাই প্রশ্ন করছেন, দাদা আমি রিটার্ন পাসপোর্ট আমার প্রায় এক মাস হয়ে গেল কিন্তু কোনো মেসেজ আসে নাই, রিটার্ন পাসপোর্ট গুলো কি সিরিয়াল ভাবে? না, রিটার্ন পাসপোর্ট গুলো সিরিয়াল ভাবে দিবে কিনা এটা আমি জানি না, তবে পাসপোর্ট ফেরত পাওয়ার পরে যেহেতু এক মাস হয়ে গেছে, আপনি আর এক দুইটা মাস অপেক্ষা করেন, আশা করি আপনার কাছে। দেখেন রিটার্ন পাসপোর্ট পাওয়ার পরে আপনার এক দুই মাস হয়ে যাওয়ার আপনার টেনশন, কিন্তু আপনার পাসপোর্ট যখন বিএফএস জমা ছিল তখন ছয় মাস হয়ে গেছে, তখন টেনশন ছিল না। কারণ আমরা এই বিষয়টা ক্লিয়ারভাবে বুঝি না। আপনার পাসপোর্ট আপনার হাতে দিয়ে দিছে, তার মানে আপনার কার্যক্রম বন্ধ এরকম না। আমি শুরুতেই বলছি আপনার পাসপোর্ট ভিএফএস এ পড়ে থাকা আর আপনার কাছে পড়ে থাকা একই কথা, কারণ আপনার কার্যক্রম করতেছে আপনার পাসপোর্টের ফটোকপির মাধ্যমে। আমি একটা একেবারে একেবারে সঠিক একটা আপনাদের ইনফরমেশন দিতেছি, আপনারা যারা এই শেষের দিকে ভিএফএস গ্লোবালে নুলুস্তা জমা করছেন, আপনারা কিন্তু জানেন যে ভিএফএস এর জমা করার ক্ষেত্রে আপনাদের পাসপোর্ট দেওয়া লাগে নাই, শুধুমাত্র পাসপোর্টের ফটোকপি দিয়ে জমা করছেন। এই বিষয়টা কিন্তু অনেকে জানেন যে এই যে দুই হাজার চব্বিশের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যারা নুলুস্তা জমা করছেন, বেশিরভাগ শেষের দিকে কিন্তু পাসপোর্টের ফটোকপি দিয়ে জমা করছেন। তার মানে আপনারা ক্লিয়ার যে পাসপোর্টের ফটোকপি দিয়ে ইতালি এম্বাসি কাজ করতেছে, আপনাদের পাসপোর্ট লাগে না কাজ করার ক্ষেত্রে। তো আপনাদের পাসপোর্ট ফেরত দিয়ে দিছে। এখন যখন আপনার কাজ হবে, ইতালি এম্বাসি থেকে যখন আপনার কাজ ক্লিয়ার হবে তখন আপনাকে আবার ডাকা হবে। আপনার খালি পাসপোর্ট ফেরত দেওয়ার এক মাসের মধ্যেই যে আপনাকে ডাকবে এরকম কোনো কথা নেই।
আচ্ছা, এমডি সুমন ভাই আবারও প্রশ্ন করছেন, তেইশ সালের অক্টোবরের সাত তারিখ ফাইল জমা করছি, মানে ফাইল জমা করছি, এখন এস এম এস পাইনি, আশা করা যায় ডিসেম্বরের ভিতরে পাবো। ফেব্রুয়ারি পর্যন্ত একটু অপেক্ষা করেন সুমন ভাই, আশা করি একটা রেজাল্ট পেতে পারেন ইনশাআল্লাহ। কারণ ডিসেম্বরের মধ্যে মনে হয় না তারা যে গতিতে কাজ করতেছে তারা দিতে পারবে, তবে ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, সামনে পঁচিশ সালের ক্লিক ডের আগে তারা এই পিছনের গুলো আশা করি ক্লিয়ার করে ফেলবে। যদি এই পিছনের গুলো পঁচিশ সালের ক্লিক ডের আগে ক্লিয়ার করতে না পারে তাহলে বিশাল ধরনের ঝামেলা হয়ে যাবে। এমনি জহিরুল ইসলাম ভাই প্রশ্ন করছেন, কাজী ভাই যাদের নুলুস্থা নাম ভুল, সকলকে একটু অনুরোধ করবো ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আজকের এই ভিডিওতে একটু লাইক করে যাবেন, এবং যারা ইউটিউব ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটু অনুরোধ থাকবে শেয়ার করে দিবেন। জহিরুল ভাই, কাজী ভাই, যাদের নুলুস্থা নাম ভুল ছিল তাদের কারো নতুন রিটার্ন পাসপোর্ট আসছে না। এটা না না নুলুস্থায় আপনার নাম ভুল থাকার কারণে যে রিটার্ন পাসপোর্ট আসবে না এরকম কোনো কিছু বিষয় না। আপনার রিটার্ন পাসপোর্ট আসাটা এটা হলো সম্পূর্ণ একটা আলাদা সাবজেক্ট। আপনার কার্যক্রমগুলো করতেছে পাসপোর্টের ফটোকপি দিয়ে। রিটার্ন পাসপোর্ট বলতে আপনাকে ভিএফএস থেকে আপনাকে পাসপোর্ট দিয়েছে। ভিএফএস গ্লোবাল তো আপনার ভিসা নিয়ে কোনো কাজ করে না, ভিএফএস গ্লোবাল একটা মাধ্যম, আপনার পাসপোর্ট জমা নেয়, আপনার পাসপোর্টের কিছু টুকটাক কাজ করে, ইতালি অ্যাম্বাসির কাছে পাঠিয়ে দেওয়া হয় আপনার নুলুস্থা এবং পাসপোর্ট, সেটা ইতালি থেকে কন্ট্রোল করে ইতালি অ্যাম্বাসি আপনাকে ভিসা দিবে কিনা বা না দিবে সেটা একটাই করে। জাকারিয়া আহমেদ ভাই প্রশ্ন করছেন, ভাই আমি জুনের আঠারো তারিখ অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করছি, এখন কবে রিপ্লাই কবে রিপ্লাই পাইনি, কবে পেতে পারি? আচ্ছা বললাম তো ভাই যে ফেব্রুয়ারি বা ডিসেম্বর বা জানুয়ারি, ধরে রাখেন ডিসেম্বরের পর থেকে আপনারা পেতে পারেন, তবে সর্বোচ্চ ইনশাল্লাহ বলা যায় যে ফেব্রুয়ারির পর থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট খুব সহজে পাবেন এবং ভিসার ক্ষেত্রে সব দিক থেকে আপনারা খুব দ্রুতই সবকিছু পাবেন ইনশাল্লাহ। একটু বিশেষভাবে অনুরোধ থাকবে, আমার পেজে একটু সমস্যা চলতেছে, অনুরোধ করবো যে একটু শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, রুবেল হোসেন ভাই প্রশ্ন করছেন যে ভাই দুই হাজার পঁচিশে আবেদন, আচ্ছা ভাই দুই হাজার পঁচিশের ক্লিক ডেতে আবেদন করার বিষয় নিয়ে আর এখন কথা বলতে চাই না, কারণ আজকের লাইভে দুই হাজার পঁচিশের ক্লিক ডে আবেদন বিষয়গুলো নিয়ে না, আজকের লাইভে সম্পূর্ণ ভুক্তভোগী ভাইদের বিষয়গুলো নিয়ে আলোচনা করা। ওকে, আসসালামু আলাইকুম ভাইজান, জমা ডিসেম্বরের সাথে, এতদিন পর আমার পাসপোর্ট রিটার্ন আনার জন্য মেসেজ আসছে কিন্তু কোনো মেল আসছে না, কি কিন্তু কোনো মেল আসেনি, এখন কি আমি পাসপোর্ট নিয়ে আসবো রিটার্ন, ভালো হবে একটু পরামর্শ দিন। আপনার মেল যদি না আসে তাহলে আপনি কিভাবে বুঝলেন আপনার পাসপোর্ট? ও আচ্ছা, আপনার ওই যে ভিএফএস গ্লোবালের ওই ওয়েবসাইট ট্র্যাকিং এ কি বলে ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখছেন, যদি সেখানে আপনার পাসপোর্ট রেডি ফর কালেকশনের রেডি ফর কালেকশন মেসেজ, মানে পাসপোর্ট আনার জন্য যদি আপনার মেসেজ আসে অবশ্যই আপনার পাসপোর্ট নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। জাহিদ হাসান জুয়েল ভাই, দুই হাজার তেইশের নুলুস্তা বের হবে কি? দুই হাজার তেইশের নুলুস্থার ব্যাপারে বলতে পারি না, তবে দুই হাজার চব্বিশের গুলো আশা করা যায় ইনশাল্লাহ বের হবে। দুই হাজার তেইশের গুলো বলা যায় না, কারণ দুই হাজার তেইশের ডিসেম্বরের যে অবস্থা ছিল মনে হয় না যে দুই হাজার তেইশের ডিসেম্বরের নুলুস্থা পাবেন।
সম্রাট ভাই প্রশ্ন করছেন, ভাই আমার পাসপোর্ট রিটার্ন করছে চোদ্দ মাস পরে, আজকে সাতাইশ দিন হয়েছে পাসপোর্ট রিটার্ন করছে, কবে নাগাদ আবার? আচ্ছা, এখন যা দেখতেছি যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ভাই বেড়াদারের পাসপোর্ট রিটার্ন পাইছেন। তবে এটা নিয়ে আমি বলি যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদের পাসপোর্ট রিটার্ন দেওয়া, আমি বারবার বলতেছি, আপনাদের ভিএফএস গ্লোবালে আপনাদের পাসপোর্ট পড়ে থাকা আর আপনার কাছে পড়ে থাকা একই কথা। আপনার কাজ যখন সম্পূর্ণ হবে তখন আপনাকে এম্বাসিতে ডাকবে, অবশ্যই ডাকবে। আপনাকে ভিসা না দিলেও আপনাকে ডাকবে, ভিসা দিলেও আপনাকে ডাকবে। এটা কথাটা মাথায় রাখেন। আপনারা একটু দেখেন ভাই, সময়ের সাথে আপনারা মিলাবেন। দেখেন এই এই যে দুই তিনটা চারটা বছর যাবত আপনাদের সাথে লাইভে কথা বলি, ইতালি ভিসা সম্পর্কে কথা বলি, এর মধ্যে আমার মনে হয় না যে আমি যে আমি যতগুলো কথা বলছি তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কথাই আমি দেখছি ভাই আমার দিক থেকে মিল পাইছি। কারণ আমি ভাই ওই যে আন্দাজ করে এসে প্রতিদিন আমার লাইভ করতে হবে এরকম না, আমি যতটুকু বলি একেবারে নাইনটি নাইন পার্সেন্ট উকিলদের কাছ থেকে বা যাদের মাধ্যমে আমরা কাজ করি তাদের কাছ থেকে জেনে তারপরে একটা কথা শেয়ার করি। যদি ওরকম আন্দাজ করে ভিডিও দেওয়া হতো তাহলে এই যে দেখেন এক মাস হয়েছে লাইভে আসি না, আজকে লাইভে আসলাম, এক মাসে তিরিশ দিনে তিরিশটা লাইভ দিলে আমার ইনকাম হইতো না? আমার তো ইনকাম হইতো। তা আমার তো ভাই দরকার নাই, আমার যেটা সঠিক ইনফরমেশন জেনে আপনাদেরকে দিতে পারবো সেটাই দিই। আচ্ছা, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে জমা দেওয়া পাসপোর্ট ছাড়া ভিসা কবে হতে পারে? পাসপোর্ট ছাড়া ভিসা, আচ্ছা এই যে দেখেন নজরুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন দুই হাজার চব্বিশের জুলাই মাসে জমা দেওয়া। এই যে নজরুল ইসলাম ভাই দুই হাজার চব্বিশের জুলাই মাসে জমা দিয়েছেন, অবশ্যই আপনি পাসপোর্টের ফটোকপি দিয়ে জমা দিয়েছেন, আপনার কিন্তু অরিজিনাল পাসপোর্ট নেয় নেই। এই যে এই কথাটার দ্বারা হলেও আপনারা কিন্তু সহজে বুঝতে পারেন যে আপনাদের খালি পাসপোর্ট ফেরত দেওয়া মানে আপনাদের ভিসার কার্যক্রম বন্ধ হয়ে যাবে এরকম না। আপনাদের পাসপোর্ট রিটার্ন আসা মানে আপনার কাছে আপনার পাসপোর্ট দিয়ে দেওয়া, কিন্তু আপনার কার্যক্রম ইতালি এম্বাসি করতেছে। তো আমি আর একই কথা বারবার ঘুরে ফিরে বলবো না, কারণ বারবার বলতে হচ্ছে যে আপনাদের প্রশ্নটা বারবার একই রকম আসতেছে। কারো যদি লাইভটি ভাই ভালো লাগে দেখবেন, না হলে ভাই দেখার দরকার নাই। কিন্তু কেউ দয়া করে অন্যরকম লেভেলের কথাবার্তা বইলে নিজের বংশের পরিচয় দিয়ে না। ফয়সাল ভাই প্রশ্ন করছেন, ভাই অ্যাপয়েন্টমেন্ট যদি দেয় ফেব্রুয়ারির পঁচিশে তাহলে কি দুই হাজার তেইশ চব্বিশের মতো ভোগা লাগবে? এখন আশা করি এখন আপাতত অ্যাপয়েন্টমেন্ট বন্ধ রাখছে এই জন্যই যাতে করে পিছনের এই ভোগান্তিগুলো যারা ছিল ভোগান্তির ভিতরে সকলদেরকে এখান থেকে মুক্তি দিয়ে তারপরে নতুন করে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তারপর আপনাদের পাসপোর্ট জমা নেবে। তার মানে আপনাদেরকে ভোগানোর চিন্তা তাদের নাই, এই জন্যই তারা আপনাদেরকে এখন অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। আশা করি দুই হাজার পঁচিশে যদি পিছনের যেই সমস্যাগুলো ছিল সেগুলো সমস্যার সমাধান করে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট দেয়, আশা করি সামনের এই সমস্যাগুলো হবে না আপনাদের ইনশাআল্লাহ।
আচ্ছা, এমনি সুমন ভাই প্রশ্ন করছেন, কাউসার ভাই আমি দুই হাজার তেইশ সালের আগস্টের সাত তারিখে ফাইল জমা করছি, ডিসেম্বরের ভিতর পাবো আশা করা যায়? ডিসেম্বর না, আমি তো বললাম সুমন ভাই আপনি ফেব্রুয়ারি পর্যন্ত একটু অপেক্ষা করেন। ডিসেম্বর আসলে মনে হয় না ডিসেম্বরের ভিতরে সবাই পাবে, ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, ইনশাল্লাহ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের ক্লিক ডের আগে একটা না একটা রেজাল্ট পেয়ে যাবেন সবাই ইনশাল্লাহ। এমনি ইমাম ভাই প্রশ্ন করছেন, ভাই দুই হাজার চব্বিশের স্পন্সরের ভিসার ইমেল এখনো পাইনি, পাবো কি? দুই হাজার চব্বিশ সালের স্পন্সর ভিসার ইমেল এখন পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিসেম্বরের আগ পর্যন্ত পাবেন না, এটাও গ্যারান্টি। পরবর্তীতে ইতালি থেকে ডিক্লার না দেওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের কোনো মেল পাবেন না, এটা আপনারা শিওর থাকেন ইনশাল্লাহ। তবে এটা আমি মনে করি যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের জন্য পজিটিভ দিক, কারণ এখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে ভিএফএস এ জমা দিয়ে বছরকে বছর আপনাদের পাসপোর্ট ফালাই না রেখা দুই মাস পরে মেলের আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর জমা দিয়ে দুই মাসের মধ্যে ভিসা পাওয়াটা আমি মনে করি সবচেয়ে ভালো। তো যাই হোক, লাইভে অনেক কথা বললাম। আচ্ছা, এমডি মামুন চৌধুরী ভাই প্রশ্ন করছেন, নভেম্বর মাসের খবর কি? নভেম্বর মাসের খবর কি আছে? এখন তো বর্তমানে ভাই প্রচুর পরিমাণে আপনার খালি পাসপোর্ট রিটার্ন আসতেছে এবং টুকটাক ভিসাও দেওয়া হচ্ছে। ভিএফএস থেকে যে ভিসা দেওয়া বন্ধ এরকম না, টুকটাক ভিসার কার্যক্রমও কিন্তু চলতেছে। আচ্ছা, খবির ভাই লাইভে আসছেন। এমডি মাসুদ আলম ভাই প্রশ্ন করছেন, ভাই আমার ওয়ার্ক পারমিট ভিনদেশি শহরের, আমি ঢাকা ঢাকার মধ্যে জমা দিয়েছি দশ বারো তেইশ, কিন্তু এখন পর্যন্ত আমার মেসেজ আসেনি। কিন্তু আমার আগে পরে অনেকের পাসপোর্ট রিটার্ন মেসেজ আসছে, আমার এখনো মেসেজ আসেনি, এই ব্যাপারে কিছু বলেন। আচ্ছা, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ, কারণ অনেকের মনে এরকম প্রশ্ন থাকে। এমনি মাসুম ভাই আপনাকে ধন্যবাদ যে আমার পরে অনেকে জমা দিয়ে খালি পাসপোর্ট রিটার্ন পাইছে, আমার আগে জমা দিয়েও খালি পাসপোর্ট রিটার্ন পাইছে, কিন্তু আমার রিটার্ন মেসেজও আসতেছে না, ডেলিভারির মেসেজও আসতেছে না। তার মানে কি? এখন অনেকে হয়তো বা এটাকে সান্ত্বনা দেয়, অনেকে এজেন্সিরা যে তোমারটা অরিজিনাল দেখে হবে না, মেসেজ আসতেছে না, এটা ভুল কথা। ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি তারা কিন্তু আপনার সিরিয়াল মাস বা দিন হিসাবে সিরিয়াল ভাবে তারা ভিসা দেয় না। যদি দিন হিসাবে ভিসা দিত, আপনারা জানেন আগস্টের ভিসা এখনো পর্যন্ত বাকি আছে, কিন্তু অনেকে নভেম্বরের ভিসা পাচ্ছে, ডিসেম্বরের ভিসা পাচ্ছে, অনেকে দুই হাজার চব্বিশের ভিসা পাচ্ছে। তারা কিন্তু দিন হিসাবে নির্ধারণ করে বা তারা তারিখ নির্ধারণ করে কিন্তু তারা ভিসা দিচ্ছে না। তারা মাঝে মাঝে তারিখ মাসিকভাবে দেয়, তারা মাঝে মাঝে আবার দেখা যায় যে শহর ভিত্তিক দেয়। তারা কিভাবে দেয় আসলে এটা ভাই এখনো বলা যায় না, কেউ ক্লিয়ার ভাবে বলতে পারে না। তারা এলোমেলো ভাবে দেয়। এখন আপনার আগে পরে দিতে পারে, আপনাকে দেয় নেই, আপনাকে দিতেও পারে, আবার এমন আছে একসাথে ভিসা সহকারেও আপনাকে ফেরত দিতে পারে। তো যাই হোক, লাইভে অনেক কথা বললাম। আমার অনুরোধ থাকবে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আচ্ছা, এমডি লিটন আহমেদ ভাই প্রশ্ন করছেন, ভাই আমার আমি যে ট্রাভেলসিতে সৌদি আরব ভিসা কাজ করার ওই আপনার কথাটা ক্লিয়ার বুঝি নাই ভাই, একটু ক্লিয়ার ভাই বুঝাই বলেন। আবির আহমেদ ভাই, ভাই ইতালিতে আবার কবে যাবেন? ইতালিতে আমি ইনশাল্লাহ কিছুদিন আগে গেছিলাম ভাই, আপনারা জানেন কিনা জানি না, পনেরো দিনের মতো থেকে আবার চলে আসছি, আবারও মার্চ এপ্রিলের দিকে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার চোখটা জ্বলতেছে অনেক লাইভের সামনে কথা বলতে। লাইভে আর বেশি সময় নষ্ট করবো না আপনাদের। আপনাদের যত প্রশ্ন ছিল আশা করি আজকে লাইভের মাধ্যমে আপনারা উত্তর পাইছেন। তো আজকে লাইভটা বড় করবো না, এই পর্যন্তই। সকলের কাছে অনুরোধ থাকবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আজকের লাইভটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো লাইভে।